পয়সাটা ঘরেও লেগে দিবি রে। এত কথা বলছে আমার ডেলি।
Hi guys, good evening. এইমাত্র আমি আছি মোবাইল দোকানে। হ্যাঁ, এখন একটা ফোনের মানে জরুরি পড়ে গেল, তাই এই ফোনটা চয়েস করলাম। হ্যাঁ, বাড়ি গিয়ে তোমাদেরকে সেই ভিডিও শেয়ার করছি। হ্যাঁ, ভিডিওর সঙ্গে থেকে তোমরা। হ্যাঁ, এই যে আমার দোকান আসি আমরা হ্যাঁ, বিট্টু মোবাইল শপ।
বিট্টু মোবাইল শপ।
এখানে মানে বিভিন্ন কোম্পানির মোবাইল মানে খুব সুলভ মূল্যে পাওয়া যায়, দারুণ দারুণ আইটেম আছে। ফাইন্যান্স।
আজকে এসেছে মনের মালিক।
এই যে ফোনটা, এই ফোনটা নিলাম। হ্যাঁ, এই যে মোটো G85 5G। হ্যাঁ, এর ক্যামেরা খুব সুন্দর, মানে দারুণ ক্যামেরা কোয়ালিটি আছে। আর এই যে হ্যাঁ দাদা আমার মানে নাম এন্ট্রি করছে, হয়ে গেল, বিল বানাচ্ছে, ঠিক আছে, হয়ে গেল কমপ্লিট।
বিল বানাচ্ছে না?
বেশ, এখানে দোকানটা একটু হাই গাইস, কমপ্লিট হয়ে গেছে ফোন নেওয়া, এবার বাড়ি যাই।
কি আনলে এটা?
এটাই তো সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
এটা সারপ্রাইজ, দেখবে দেখবে তারপর দেখাবো আমি
কই দেখা,
সারপ্রাইজ। বলো কি বটে জানো তো, বলো কি বটে দেখাবো না।
কি বটে কি করে জানবো? আবার আনবক্সিং করবো তবে জানবো।
আচ্ছা চলো দেখি এসো সারপ্রাইজ। তুমি বলো একটা আন্দাজে গেসিং করো কি বটে হতে পারে।
জানি না কি বটে,
তুমি জানো না, দেখো আমি একটু দেখান দিচ্ছি কি বটে।
কি জান, দেখবো তো পাতা চলবে।
চলো ঠিক আছে গাইজ, এই থলিটা দেখেও বুঝতে পারছে না, দেখো গাইজ কি বটে,
মোবাইল।
বুঝে গেছে।
আর ওইটা না জানি কি বটে, কোন মোবাইল বটে।
তো এই যে এবার দেখা দেখা বুঝতে পারলে, মোবাইল বিট্টু
হুম হুম ওটা জানি না কি মোবাইল বটে।
মোবাইল ভিতরে আছে, কোনো তো একটা বটে। হ্যাঁ ঠিক আছে, কোনো একটা বড় সাপ ব্যাং কোনো কিছু একটা বের হবে, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে, দেখা।
তো গাইজ এই যে হ্যাঁ ওই বাজারে গেছিলাম মোবাইল নিতে, হ্যাঁ হ্যাঁ তোমার সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্যে একটু ভালো মোবাইল কিনলাম, তাই কি।
হুম
হ্যাঁ এই জন্যে গাইস, হ্যাঁ যাতে তোমাদের সাপোর্ট পায়, ঠিক আছে।
হুম।
তো দেখা যাক গাইস, তোমাদেরকে আনবক্সিং করে এই মোবাইলটা আমি দেখাচ্ছি। হ্যাঁ ততক্ষণ তোমরা ভিডিও সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো কিন্তু। আর যারা আমার ব্লগে নিউ আছো, হ্যাঁ যারা সাবস্ক্রাইব করনি তারা কুইকলি বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে নাও, তাড়াতাড়ি নোটিফিকেশনটা তোমাদের মোবাইল ঢুকবে। হ্যাঁ কুইকলি যখনই আমি ভিডিও শেয়ার করবো প্রথমেই নোটিফিকেশনটা তোমার কাছে চলে যাবে। ওকে তো গাইস, হ্যাঁ এই যে থামো, এটা তো বেশ গাইজ, এরপর দেখি মোবাইল কি কন্ডিশন আছে। হ্যাঁ, পরে তোমাদেরকে ভিডিও শেয়ার করছি। তো গাইজ সঙ্গে দেখো। তো মোবাইল সাথে সাথে আর কি কি দিয়েছে দেখে দেখো দেখো দেখে দিই।
চার্জার আছে,
চার্জার দিয়েছে আর,
চার্জারই দিয়েছি।
ও এটা চার্জার আর এইটা নাকি?
হুম।
চার্জারটা খুব সুন্দর। আর কিছু আছে নাকি ওইটাতে?
না না না
এইটা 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 আর একটা কভার ছিল মনে হয়, এটাই না? ওইটা নয়।
না, কভার নেই।
ও ওইটা কাগজগুলো তাহলে কিছু নাকি? হুম
তোমাকে ওয়ে দিয়েছে কভারটা,
হুম হুম ওটাতে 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 এক্সট্রা কভার।
দেখেন কভারটা ই আছে
হুম,
প্লাস্টিক।
ঠিক আছে,
দেখি খুলে কালারটা
কালারটাই তো ঠিক আছে।
ভালো আছে। হুম হুম
হুম, ঠিক আছে।
হুম, কালারটা ঠিক আছে, গ্রিন কালার।
গ্রিন কালারটার জন্যই নিলাম আমি। দিনেশও ওইটাইতেই বললো যে গ্রিলটা নিয়ে এলাম। বাহ,
এটা এখন নয়া চলছে, এই কালারটা কারো পাশে নেই।
হ্যাঁ নেওয়া চলছে এখন। হুম,
এটা ঠিক আছে।
তো গাইজ প্লিজ আমার ব্লগটা সাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেলটাকে কুইকলি।
হারিয়ালি।
আর তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমি এগিয়ে যেতে চাই। তো গাইজ বেশ রাখছি, বাই বাই, পরের দিন ফিরে যাবো নেক্সট ব্লগে। মোবাইলটা নিয়ে এলাম, হ্যাঁ নিয়ে এসে আমার এই যে গিন্নি মানে আমার ওয়াইফ আনবক্সিং করবে। হ্যাঁ তোমাদের দেখাও, সঙ্গে থেকো তোমরা। এই তুমি আনবক্সিং করো মোবাইলটা, কেমন ভালো হবে?
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ তুমি সকলকে একটু খুব সুন্দরভাবে দেখিয়ে দাও। এই হ্যাঁ তুমি আনবক্সিং করো তো, দেখে দাও।
ঠিক আছে, আমি দেখাচ্ছি,
দাঁড়া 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 দাঁড়া,
আমি দেখি
হ্যাঁ হ্যাঁ কই দেখি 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 দেখি।
করছি।
এ খুল যা, সিম সিম সিম, ওয়াও বাহ, খুব সুন্দর আনবক্সিং করলে, বাহ।
বাহ,
কালার ঠিক আছে?
হুম, কালার ঠিক আছে।
হ্যাঁ সত্যি?
হুম হুম, ঠিক আছে।
কি কি কোম্পানি বলো তো?
মোটো।
হ্যাঁ মোটো G85, Sony camera আছে, দেখো না, ঠিক আছে না?
হুম, ঠিক আছে।
খুব সুন্দর হবে বলো।
হুম,
আর ক্যামেরা কোয়ালিটি দারুণ আছে, পিকচারটা খুব সুন্দর মানে দেখাচ্ছে, জানো?
আচ্ছা দেখাও।
কই কই দেখি দেখি দেখি,
হুম
দেখে নাও বন্ধুরা, এদিকটা দেখো, বাহ, দেখো ক্যামেরা কত সুন্দর কোয়ালিটি আছে, আছে না?
হুম হুম, ঠিক আছে।
হুম, এদিকটা খোলো, এদিকটা ঘোরো, এদিকটা ঘোরো, বাহ, কালারটা গ্রিনটা ঠিক আছে না?
হুম।
আর এই গ্লাস লাগাতে একটা গ্লাস, নতুন একটা গ্লাস নিলাম।
ঠিকই করলে।
হুম, গ্লাসটা 300 পড়ে গেল।
স্ক্রিন গার্ড। হুম। স্ক্রিন গার্ডটা ঠিক।
হয় তুমি ব্যাক ক্যামেরাটা মানে এই মানে ফ্রন্ট ক্যামেরাটা দেখো। হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরাটা। হুম, হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ, কেমন আছে?
হুম।
ক্লিন আছে?
হুম।
হুম, কই দেখি, দারুণ ক্লিন আছে বলো।
হুম।
বাহ, এই মোবাইলটা এখন মানে মার্কেটে চলছে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ভালো মানে ভালো আছে তো?
চালাতেও ভালো আছে। হুম। চালাতেও ঠিক লাগছে।
দেখো চালাতে লাগছে, প্রাইস মনে আছে বলো।
স্মুথ আছে একদম। হুম। চালাতেও ঠিক আছে।
হুম, আমি তোকে বললাম না যে আমি যাচ্ছি মানে আমি, তুমি বুঝতে পারছিলে যে যাচ্ছে মানে নিবে কি?
না, জানি না কি মোবাইল নিয়ে এসবে।
তুমি না জানো? হ্যাঁ, তোমাকে মজা করে চলে গেলাম, তো সারপ্রাইজ দিলাম।
তুমি সারপ্রাইজ দিয়ে দিলে।
হুম, ঠিকই বলছি।
না, মোবাইলটা তো ভালো লাগছে, চালাতেও ঠিক আছে।
হুম, ঠিক আছে।
ক্যামেরা কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটিটা খুব খুব ভালো আছে মোবাইলটাতে। এটাতে মানে ওইটার জন্যই তো আমি সোনি ক্যামেরা আছে। আর ইয়ার এইটাও মানে দেখো ওই 5G board আর ব্যাটারি এমএচটা খুব সুন্দর আছে, অনেকটাই আছে, ভালো আছে।
হুম। হুম।
এদিকে দেখো না, এদিকে দেখো, বাহ কত সুন্দর হাতটা তোমার দেখা মানে মানাচ্ছে। এদিকে ঘোরানো, হুম, দারুণ মানাচ্ছে হাতটা। এমনি এমনি করো না, সামনের দিকটা মোবাইলের সিসাটা এটা এটা স্মুথ আছে, সত্যি স্মুথ আছে।
ঠিক আছে।
হুম, তো বন্ধুরা দেখলে তো এই মোবাইলটা নিয়ে এলাম এই মাত্র, হ্যাঁ বাজার থেকে। এই যে আমার ওয়াইফের হাতে আছে, হ্যাঁ খুব সুন্দর মোবাইল। আর মোবাইলের ক্যামেরা কোয়ালিটি মানে খুব সুন্দর, পিকচার কোয়ালিটি দারুণ আছে। হ্যাঁ, মানে খুব জলের মতন ক্যামেরা। বেশ গাইজ, হ্যাঁ তোমাদেরকে মানে তোমাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই। হ্যাঁ, এভাবে তোমাদেরকে নতুন নতুন ভিডিও, নতুন নতুন ব্লগ।